দ্বীনের পথ অনুসন্ধানকারীদের জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহিভাবে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার আজ পঞ্চমতম পর্ব। আজ আমরা শিখব হরকতের মাধ্যমে হরফের উচ্চারণের পার্থক্য, সবক নাম্বার সাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ত জবর ত, ত জবর ত, ত হচ্ছে মোটা হরফ, এই জন্য তয়ের কোনো আকার হবে না। ত জবর ত, আর তা জবর তা, তা হচ্ছে পাতলা হরফ, এই জন্য এটার আকার হবে তা জবর তা। তাহলে ত জবর ত, তা জবর তা। ত জের তি, ত জের তি, ত হচ্ছে মোটা হরফ, এই জন্য মোটা হবে তি, ত জের তি, আর তা জের তি, তা জের তি, তা হচ্ছে পাতলা হরফ। ত পেশ তু, ত পেশ তু, মোটা হরফের জন্য ত মোটা হচ্ছে, আর তা পেশ তু, তা পেশ তু, তা হচ্ছে পাতলা হরফ, এই কারণে উচ্চারণটা পাতলা হচ্ছে। এরপর হচ্ছে বড় হা এবং ছোট হা, হায়ে হুত্তি এবং হায়ে হাওয়াজ। তাহলে বড় হার উচ্চারণ হচ্ছে বাতাসের সঙ্গে গলার মাঝখান থেকে, আর ছোট হার উচ্চারণ হচ্ছে গলার ভিতর থেকে একদম শুরু, যেটাকে বলা হচ্ছে শুরু থেকে, এবং ভারীভাবে উচ্চারণটা হবে। তাহলে হা জবর হা, হা জবর হা, আর এইটা হচ্ছে হা জবর হা, হা জবর হা। হা জের হি, একদম বাতাসের সঙ্গে হা জের হি, গলার মাঝখান থেকে সম্পূর্ণ বাতাসটা বের হয়ে যাবে, হা জের হি। আর এটা হচ্ছে গলার শুরুতে একবারে, বুক শেষ হওয়ার পরে গলা যেখানে শুরু হয়েছে সেখানে হা জের হি, হা জের হি। হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু। সদ, সদ হচ্ছে মোটা হরফ, সিন হচ্ছে পাতলা হরফ। তাহলে সদ জবর স, সদ জবর স, সিন জবর সা, সিন জবর সা। দুইটি হরফ একই জায়গা থেকে উচ্চারণ হবে, কিন্তু সদ হবে মোটা আর সিন হবে পাতলা। এজন্য সদের উচ্চারণ হবে মোটা করে আর সিনের উচ্চারণ হবে পাতলা করে। সদ জের সি, সদ জের সি, আর সিন জের সি, সিন জের সি। সদ পেশ সো, সদ পেশ সো, আর সিন পেশ সু, সিন পেশ সু।
এরপরে আসেন জ আর জাল। জ হচ্ছে মোটা হরফ আর জাল হচ্ছে পাতলা হরফ, আর দুইটা হরফের উচ্চারণই নরম করে উচ্চারণ করতে হয়, একদম হালকাভাবে নরম। এজন্য জ জবর জ, এটার কোনো শীষ হবে না, দুইটারই কোনো শীষ আসবে না। তাহলে জ জবর জ, জ জবর জ, জাল জবর জা, জাল জবর জা, আর জ জবর জ। জ জের জি, জ জের জি, জ জের জি, জাল জের জি, জাল জের জি, জাল জের জি। জ পেশ জু, জ পেশ জু, জাল পেশ জু, জাল পেশ জু। দদ আর জ, দদ মোটা হরফ, জ মোটা হরফ। তাহলে দদ জবর দ, দদ জবর দ, এটা জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়িতে লেগে উচ্চারণ করতে হবে দদ, আর মোটা করে উচ্চারণ করতে হবে যেহেতু মোটা হরফ। দদ জবর দ, দদ জবর দ, জ জবর জ, জ জবর জ, দদ জের দি, দদ জের দি, জ জের জি, জ জের জি। দত পেশ দু, দত পেশ দু, জ পেশ জু, জ পেশ জু। কফ, কফ হচ্ছে জিহ্বার গোড়া থেকে উচ্চারণ, আর কাফ হচ্ছে জিহ্বার গোড়ার একটু সামনে থেকে উচ্চারণ করতে হবে। তাহলে কফ হচ্ছে মোটা হরফ আর কাফ হচ্ছে পাতলা হরফ। তাহলে কফ জবর ক, কফ জবর ক, কফ জবর ক, আর কাফ জবর কা, কফ জবর ক, কাফ জবর কা, কাফ জবর কা। কফ জের কি, কফ জের কি, আর কাফ জের কি, কাফ জের কি, কারণ কাফ হচ্ছে পাতলা হরফ আর কফ হচ্ছে মোটা হরফ। কফ পেশ কু, কফ পেশ কু, আর কাফ পেশ কু, কাফ পেশ কু। জিম, জিম জবর যা, জিম জবর যা, জা জবর জা, জা জবর জা। জিম, জিম হচ্ছে শক্ত হরফ। জিম জের জি, জিম জের জি, আর জা শীষ দিয়ে উচ্চারণ করতে হবে সা, জা জের জি, জা জের জি। জিম পেশ জু, জিম পেশ জু, জা পেশ জু, জা পেশ জু।
সিন, সিন হচ্ছে শীষ দিয়ে উচ্চারণ করতে হবে, আর সা হচ্ছে নরম করে উচ্চারণ করতে হবে, দুইটাই পাতলা হরফ। সিন জবর সা, সা জবর সা, সিন জবর সা, সিন জবর সা, আর সা জবর সা, সা জবর সা। সিন জের সি, সিন জের সি, আর সা জের সি, সা জের সি। কোনো শীষ আসবে না সাথে, আর সিনের উচ্চারণের সময় সম্পূর্ণ শীষ দিয়ে উচ্চারণ করতে হবে। সিন পেশ সু, সিন পেশ সু, সা পেশ সু, সা পেশ সু, সা পেশ সু। হামজা জবর আ, হামজা জবর আ, ইয়া জবর ইয়ে। হামজা হচ্ছে গলার শুরু থেকে উচ্চারণ, আর ইয়া হচ্ছে জিহ্বার মাঝখান থেকে উচ্চারণ। ইয়াটা শক্ত করে উচ্চারণ হবে আর হামজা ভারীভাবে। হামজা জবর আ, ইয়া জবর ইয়ে, ইয়া জবর ইয়ে। হামজা জের ই, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। হামজার সঙ্গে এবার আইনের উচ্চারণ। হামজা হচ্ছে হলকের শুরু, অর্থাৎ গলার শুরু থেকে উচ্চারণ হবে, আর আইন হচ্ছে গলার মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে আইন। তাহলে হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ, আর আইন জবর আ, আইন জবর আ। হামজা জের ই, হামজা জের ই, আর আইন জের ই, আইন জের ই। হামজা পেশ উ, হামজা পেশ উ, আর আইন পেশ উ, আইন পেশ উ। আইনের সঙ্গে ইয়ার উচ্চারণ, ইয়া হচ্ছে জিহ্বার মাঝখান থেকে শক্ত করে উচ্চারণ করতে হয়, আর আইন হচ্ছে গলার মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হয়। দুইটাই পাতলা হরফ। আইন জবর আ, আইন জবর আ, ইয়া জবর ইয়ে, ইয়া জবর ইয়ে, আইন জের ই, আইন জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। আইন পেশ উ, আইন পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ।
ওয়াও জবর ওয়া, what a হচ্ছে মুখ গোল করে, দুই ঠোঁটের মুখ গোল করে দুই ঠোঁট থেকে উচ্চারণ করতে হবে ওয়াওকে। আর বা হচ্ছে দুই ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারণ হবে, এটাও দুই ঠোঁট থেকে, এটাও দুই ঠোঁট থেকে। আর এই দুইটি হরফই পাতলা হরফ। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, বা জবর বা, বা জবর বা, ওয়াও জের we, wow জের we, wow জের we, বা জের বি, বা জের বি, বা জের বি। ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, বা পেশ বু, বা পেশ বু, বা পেশ বু। দদ জবর দ, দদ জবর দ, দাল জবর দা। দদ হচ্ছে এখানে মোটা হরফ আর দাল হচ্ছে পাতলা হরফ। দদ মোটা হরফ, দাল হচ্ছে পাতলা হরফ। তাহলে দদ হচ্ছে জিহ্বার গোড়ার কিনারা থেকে উপরে মাড়ির দাঁতের সঙ্গে লেগে উচ্চারণ করতে হবে। তাহলে দদ জবর দ, দদ জবর দ, দদ জবর দ, দাল জবর দা, দাল জবর দা, দদ জের দি, দদ দদ জের দি, দদ জের দি, দাল জের দি, দাল জের দি, দত পেশ দু, দত পেশ দু, দাল পেশ দু, দাল পেশ দু। দাল পাতলা হরফ, দদ মোটা হরফ। জা, এটা শীষ দিয়ে উচ্চারণ হবে, আর জাল হচ্ছে শীষ ছাড়াই উচ্চারণ করতে হবে। তাহলে জা জবর জা, জা জবর জা, জাল জবর জা, জাল জবর জা, জা জের জি, জা জের জি, জাল জের জি, জাল জের জি। জা পেশ জু, জা পেশ জু, জাল পেশ জু, জাল পেশ জু। এই ছিল হচ্ছে দুইটি হরফের মধ্যে হরকত দিলে উচ্চারণের যে পার্থক্য হয় সেই পার্থক্য আমরা জানলাম। এইটি আমরা ভালো করে পড়ব। সাত নম্বর সবকটি আমরা খুব ভালো করে পড়ব, তাহলে দুইটি হরফের মধ্যে আমরা পার্থক্য বুঝতে পারবো। এখন আমরা পড়ব আট নম্বর সবক, মোরাক্কাব বা যুক্ত হরফের উচ্চারণ। মোরাক্কাব বা যুক্ত হরফের উচ্চারণ। যখন হরকত দিয়ে এরকম যুক্তভাবে হরফ থাকবে তখন আমাদেরকে এগুলোকে বানান করে করে পড়তে হবে। তাহলে দাল জবর দা, খ জবর খ, দা খ, লাম জবর লা, দা খ লা। আইন জবর আ, আইন জবর আ, বা জবর বা, আ বা, সিন জবর সা, আ বা সা, আবাসা। জিম জবর যা, আইন জবর আ, যা আ, লাম জবর লা, যা আ লা, যা আলা। সিন জবর সা, জিম জবর যা, সা যা, দাল জবর দা, সা যা দা, সাজাদা। সিন জবর সা, মিম জের মি, সা মি, আইন জবর আ, সা মি আ, সামি আ। আইন জবর আ, মিম জের মি, আ মি, লাম জবর লা, আমিলা, আ মি লা, আমিলা। যেহেতু এগুলো হরকত দিয়ে উচ্চারণ হচ্ছে এই কারণে এগুলো সবগুলো তাড়াতাড়ি পড়তে হচ্ছে। শিন জবর শা, শিন জবর শা, হাজের হি, শা হি, দাল জবর দা, শা হি দা, শাহিদা। জিম জবর যা, মিম জের মি, যা মি, আইন জবর আ, জামি আ, যা মি আ, জামি আ। ফা পেশ ফু, তাজের তি, হা জবর হা, ফু তি হা, ফুতিহা। খ পেশ খু, লাম জের লি, খু লি, কব জবর ক, খু লি ক, খুলি ক। ফা পেশ ফু, কব জের কি, ফু কি, দাল জবর দা, ফু কি দা, ফুকিদা। আইন পেশ উ, লাম জের লি, উ লি, মিম জবর মা, উ লি মা, উলিমা। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়া লা, দাল জবর দা, ওয়া লা দা, ওয়ালাদা।
হা জবর হা, সিন জের সি, হা সি, বা জবর বা, হা সি বা, হাসিবা। কফ পেশ কু, তাজের তি, কু তি, লাম জবর লা, কু তি লা, কুতিলা। হা জবর হা, মিম জের মি, হা মি, দাল জবর দা, হা মি দা, হামিদা। তাহলে আমরা হরকত দিয়ে মুরাক্কাব হরফের উচ্চারণ করলাম, অর্থাৎ এভাবে যুক্তভাবে হরফের উচ্চারণ করলাম হরকত সহকারে। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।